বাংলাদেশের রাজনীতিতে যখনই সংকট তৈরি হয়, একটি শব্দ বারবার ফিরে আসে, ভয়, চাপ আর অস্থিরতার রাজনীতি। ষোলো নভেম্বরের সন্ধ্যায় ঠিক এমনই এক অস্থিরতা ফিরে আসে দেশের বিচার ব্যবস্থার কেন্দ্রবিন্দুতে, যখন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এবং তার টিম অজ্ঞাত ভারতীয় নম্বর থেকে পেলেন হত্যার হুমকি। আর ঠিক পরের দিন হয় শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়। ভারতীয় নম্বর থেকে ফোন করা সেই হুমকিতে বলা হয়, শেখ হাসিনাকে ফাঁসি দিলে তোমরা কেউ বাঁচবে না, রায় যদি আমাদের মত অনুযায়ী না হয় আমরা তোমাদের শেষ করে দিব। কেউ বলছে এটি ক্ষমতার খেলা, কেউ বলছে এটি বিচার প্রক্রিয়ায় হস্তক্ষেপের চেষ্টা, আর কেউ কেউ বলছেন এটি বাংলাদেশের ভিতরের রাজনীতিতে নতুন একটি পর্দা। আজকের এই ভিডিওতে থাকবে এই হুমকির নেপথ্যের সম্ভাব্য দৃশ্যপট, কারা এই হুমকির পেছনে থাকতে পারে, কেন রায় ঘোষণার আগে এমন বার্তা দেওয়া হয় এবং এর রাজনৈতিক প্রভাব কত বড় হতে পারে। ঠিক কি বলা হয়েছিল সেই দিন ষোলোই নভেম্বর রাতের পর রাত, একই ধরনের ফোন, একই নম্বর এবং একই হুমকি। ফোনের ওপাশ থেকে বলা হচ্ছে তাজুল ইসলাম ও তার টিমের সদস্যদের যে শেখ হাসিনাকে ফাঁসি দিলে তোরা কেউ বাঁচবি না, রায় যদি আমাদের মতো অনুযায়ী না হয় আমরা তোমাদের শেষ করে দেব। হুমকি দেওয়া হয়েছে chief prosecutor Mohammad Tajul Islam, prosecutor Tarek Abdullah এবং সুলতান মাহমুদকে। এই বিষয়টি নিয়ে প্রসিকিউটর তারেক আবদুল্লাহ জানিয়েছেন, গালিগালাজ ও প্রাণনাশের হুমকি এসেছে ভারতীয় সেই নম্বরগুলো থেকে। প্রসিকিউটর সুলতান মাহমুদও একই অভিজ্ঞতা শেয়ার করেছেন। সন্ধ্যার পর থেকে রাত পর্যন্ত ফোন ও গালিগালাজ চলছে আমাদের উপর। সব ফোন এসেছে ভারতীয় নম্বর থেকে, আর সেটাই সবচেয়ে বড় কারণ হুমকি কারা দিচ্ছে সেটি নির্ণয়ের জন্য। কিন্তু নম্বর ভারতীয় মানেই কি হুমকিদাতা ভারতীয়? সেখানেই সবচেয়ে বড় প্রশ্ন ওঠে, কারণ তাজুল ইসলামের টিম কার বিরুদ্ধে মামলা লড়ছে সেটিও দেখতে হবে এবং সেদিন কার রায় দেওয়া হচ্ছিল সেটির উপরও নির্ভর করবে সবকিছু। স্পষ্টতই সেদিন রায় ছিল শেখ হাসিনার বিরুদ্ধে, আর ভারতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা ও দেশের আওয়ামী লীগের বিশাল সংখ্যক নেতাকর্মীরা, আর তারাই হুমকি দিতে পারে। এই বিষয়টিকে উড়িয়ে দেওয়াও যায় না, কারণ রায়টি ছিল তাদের নেত্রীর বিরুদ্ধেই। এই ঘটনাটি হয়েছে রায় ঘোষণার ঠিক আগ মুহূর্তে, একটি রাজনৈতিক স্পর্শকাতর সময়, যেখানে প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি শব্দ, প্রতিটি পদক্ষেপ দেশের রাজনীতিতে বিস্ফোরক পরিস্থিতি তৈরি করতে পারে। তখনই আসে তাজুলদের উপর এই হুমকি। অতীতে দেখা যায় এমন সময়ই সংঘটিত হয় সবচেয়ে বেশি চাপ সৃষ্টি, বিচারকদের উপর চাপ, প্রসিকিউটরদের উপর চাপ এবং জনমতকে প্রভাবিত করার চেষ্টা। এই হুমকি তারই ধারাবাহিকতাও হতে পারে। এখন প্রশ্ন, কার লাভ এই হুমকিতে? কারা চায় বিচার ব্যবস্থাকে ভয় দেখাতে? নাম্বার এক, বিচার প্রক্রিয়া প্রভাবিত করার উদ্দেশ্য। রায় যদি কোনো রাজনৈতিক পক্ষকে বিপাকে ফেলে, তারা চাইতেই পারে প্রসিকিউটরদের মানসিকভাবে দুর্বল করতে। মানুষ যখন ভয় পায় তখন সে সিদ্ধান্ত বদলাতে পারে, এমনটি ধারণা ছিল এই হুমকি দেওয়ার নেপথ্যে। আর রাজনৈতিকভাবে সেই শক্তি হচ্ছে আওয়ামী লীগ, তাই এই ভয় একমাত্র আওয়ামী লীগের।
দুই, অভ্যন্তরীণ রাজনৈতিক উত্তেজনা বাড়ানো। রায়ের আগে ভয় ছড়ালে রাজনৈতিক উত্তেজনা কয়েক গুণ বেড়ে যায়। বিরোধী সমর্থক দুই পক্ষই উত্তেজনায় জড়িয়ে পড়ে। যারা বিশৃঙ্খলা চায় তারা এমন সময়কেই টার্গেট করে, সঠিক সময় খোঁজে। নাম্বার তিন, ভারতের নাম ব্যবহার। এটি একটি উদ্দেশ্য নাকি বিভ্রান্তি, কোনটি হতে পারে? ভারতীয় নাম্বার ব্যবহার যা নাগরিকদের মনে একটি মনস্তাত্ত্বিক চাপ তৈরি করে। এতে দুটি জিনিস হতে পারে, মানুষ ভাববে ভারত এতে জড়িত, অথবা কোনো পক্ষ ভারতকে দোষী দেখাতে চাইছে। অবশ্য ভারতের সাথে সম্পর্ক বাংলাদেশের ভালো নেই এই মুহূর্তে, এবং ভারতের সাথে বাংলাদেশের এই শত্রুতা স্পষ্ট গত পাঁচই আগস্টের পর থেকেই, বিশেষ করে শেখ হাসিনা ইস্যুতে। তারা চাইছে যেন শেখ হাসিনার কিছু না হোক। আর এই বিষয়টিতে ভারত জড়িয়ে না থাকলেও ভারতে ছড়িয়ে ছিটিয়ে থাকা আওয়ামী লীগের সমর্থকেরাও এই হুমকি দিতে পারে, কারণ হুমকিদাতা বাংলাভাষী এবং তারা ছাড়া হুমকির কাজ আর কেউ করবে না, এটিও একটি ধারণা হতে পারে। এবং হুমকির ভাষায় দুটি বিষয় স্পষ্ট। এক, ব্যক্তিকেন্দ্রিক ক্ষোভ, কারণ ব্যক্তিরা হচ্ছেন তাজুল ইসলাম ও তার টিম। তাদের কার্যকলাপ পছন্দ হচ্ছিল না শেখ হাসিনা ও আওয়ামী লীগের দোসরদের। শেখ হাসিনাকে ফাঁসি এবং রায় শব্দ ব্যবহার স্পষ্ট করে যে হুমকি রাজনৈতিক মামলা কেন্দ্রিক, আর আওয়ামী লীগ এতে ইনভলভ হবে সেটাই স্বাভাবিক। তাই ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগ চাইবে যে কোনো মূল্যে সবকিছু বিফলে নিতে। দুই, বিচার ব্যবস্থার প্রতি বিদ্বেষ। শেষ করে দেব, বাঁচবে না কেউ, বিচার ব্যবস্থাকে ভয় দেখাতে ব্যবহৃত হয়। আওয়ামী লীগ বলছে এটি হচ্ছে ক্যাঙ্গারু কোর্ট। যদিও এই ক্যাঙ্গারু কোর্টই তাদের বানানো, তাই তারা বিচার ব্যবস্থাকে হুমকি দিচ্ছে। যদিও এই ক্যাঙ্গারু কোর্ট তাদেরই বানানো, তাই তারা এই বিচার ব্যবস্থাকেই হুমকি দিচ্ছে এবং তারা বলছে এই রায় পুরোপুরি একপাক্ষিক, সেখান থেকেই এই বিদ্বেষ ও হুমকি হতে পারে। আর এটি সাধারণ অপরাধীর ভাষা নয়, এটি সংগঠিত রাজনৈতিক ভাষা। এবং এই হুমকি নিয়ে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, এটি কাপুরুষদের ভাষা, আমরা ভয় পাই না, তারা যা করতে চায় করুক, আমরা এক চুলও লড়ব না আমাদের কাছ থেকে। এটি ন্যায় অন্যায়ের প্রশ্ন, মজলুমদের আইনের লড়াইয়ের প্রশ্ন। কিন্তু বাস্তবতা হলো এই হুমকি ভবিষ্যতে দেশের রাজনৈতিক পরিস্থিতি কেমন দাঁড়াতে পারে। কিন্তু বাস্তবতা হলো এই হুমকিতে দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা কেমন হতে পারে। এটি রাষ্ট্রীয় নিরাপত্তার বিষয়, এটি বিচার প্রভাবিত করার চেষ্টাও হতে পারে এবং এটি রাজনৈতিক ট্রেন্ডেরও অংশ হতে পারে। তাই এই হুমকি আমলে নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থানে যেতে হবে। এমন সময় আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব নিয়েও কথা উঠছে। মানুষ জানতে চাইছে আইন শৃঙ্খলা বাহিনী এরকম দায়িত্ব পালন করলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ক্রমশই অবনতির দিকে যাবে। তিনটি যুক্তিতে বলা যায়, আইন শৃঙ্খলা বাহিনী উন্নত করতে হলে ফোনের উৎস খুঁজে বের করতে হবে এই হুমকিগুলোর। যদিও এতে তেমন লাভ হবে না, কারণ ফোনটি এসেছে ভারত থেকে। প্রযুক্তিগতভাবে সিম ট্র্যাকিং করেও হুমকিদাতাকে ধরা যায়, যদিও এটিতেও কোনো লাভ নেই। তাই সর্বশেষ এই হুমকি প্রসিকিউশনের সিকিউরিটি জোরদার করার মাধ্যমেই শেষ করতে হবে।
এই হুমকির ফলে কি হতে পারে? বিচার ব্যবস্থার উপর আস্থা কমতে পারে, মানুষ ভাবতে পারে বিচার কি তাহলে চাপের মধ্যে হচ্ছে? সেটি নিয়ে একটি চাপ সৃষ্টি করে দেশের মানুষকে বিভিন্ন প্রকার মতবাদে জড়িয়ে দেওয়া। রাজনৈতিকভাবে উত্তেজনা বাড়বে। রায়ের পর যে কোনো পক্ষ উত্তপ্ত প্রতিক্রিয়া দিতে পারে, যদিও তেমন কিছুই হয়নি। এবং বিদেশি হস্তক্ষেপ নিয়ে নতুন বিতর্ক শুরু হবে। ভারতীয় নম্বর এর মানে কি আবারও ভারত, নাকি এটি কেবল মনস্তাত্ত্বিক কৌশল? এ নিয়ে বিতর্ক রাজনৈতিকভাবে দেশকে আরও উত্তপ্ত করতে পারে। হুমকি, ফোন কল আর রাজনৈতিক চাপ, এই তিনটি বিষয় বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতাকে আরও গভীরভাবে বুঝতে সাহায্য করে। চিফ প্রসিকিউটরদের মতো রাষ্ট্রীয় ব্যক্তিদের হত্যার হুমকি দেওয়া, এটি শুধু সাধারণ কোনো ফোন কল নয় বা সাধারণ কোনো হুমকি নয়। এটি রাষ্ট্রের বিচার ব্যবস্থাকে ধ্বংস করার চেষ্টা, আইন ব্যবস্থাকেও ধ্বংস করার চেষ্টা। কিন্তু প্রশ্ন থাকে, এই হুমকির আসল উৎস কোথায়? কারা উত্তেজনা চড়াতে চাইছে এমনভাবে? আর কেনই বা এই স্পর্শকাতর সময়টিকেই তারা টার্গেট করল? আপনার মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানান। আপনারা কি মনে করেন এটি রাজনৈতিক চাপ সৃষ্টি করার জন্য এই ফোন কল বা হুমকি, না এটি বিদেশি নম্বর ব্যবহার করে কাউকে দায়ী করার পরিকল্পিত চেষ্টা? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানান।